আজকের রেসিপিতে থাকবে কোনো রকম ময়দা, ঘি, butter, electric oven, electric beater ছাড়া, ফ্লেভার ছাড়া দারুণ মজার বেকারি স্টাইলের কেক। এখন যখন মন চাইবে তখনই আপনি চাইলেও এরকমই নরম তুলতুলে কেক বাসায় বানাতে পারবেন। অনেকেরই এত এত কমপ্লেন থাকে যে কেকটা চুলায় বেক করার পর তলানিটা পুড়ে যায়, কেকটা ঠিকঠাকভাবে ফোলে না। আজকে থাকবে বিভিন্ন রকমের টিপস এই কেক সম্পর্কে, যেটা আপনারা ফলো করলে অনায়াসেই আপনাদের কেকও এরকমের পারফেক্ট হবে। আজকে দুইটা ডিম দিয়ে আমি বিশ পিস কেক তৈরি করব। আশা করি রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। এখন কেক তৈরি করার জন্য লাগবে দুইটা ডিম। আমি দুইটা ডিম দিয়ে কেকটা তৈরি করব। এখানে রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম নিয়ে নিতে হবে। যদি ডিম ফ্রিজে থাকে সেক্ষেত্রে অবশ্যই ডিম দুইটা আগে থেকে নামিয়ে রাখতে হবে। এখন দুইটা ডিমের সাথে দিয়ে দেব আমি হাফ কাপ চিনি, তবে একসাথে দিব না, অর্ধেক অর্ধেক করে তারপরে দুইবারে আমি হাফ কাপ চিনি অ্যাড করব। ভিডিওতে বলা প্রত্যেকটা কথা আপনারা যদি খেয়াল করে রেসিপি বাসায় তৈরি করেন তাহলে আমার মনে হয় না এই সমস্যাগুলো আপনারা ফেস করবেন। এখন বাকি যে অর্ধেক চিনি ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে সময় নিয়ে দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত এরকমের হুইস্ক করে তারপরে কিন্তু চিনিটা একদম গলিয়ে নিতে হবে। যদি চিনিটা একদম গলে না যায় সেক্ষেত্রে দেখবেন কেকে কিন্তু ঠিকঠাক মতো একটি মিষ্টি আসবে না আর কেকটা খেতেও অনেক বেশি মজা হবে না। কেকে যদি ঠিকঠাক মতো মিষ্টি হয় সেক্ষেত্রে কেকের কালারটাও অনেক বেশি ভালো হয়। এখন দেখেন আমি দশ মিনিট এরকমের হুইস্ক করার পর দেখেন চিনিটা কিন্তু এখনও গলেনি পুরোপুরি। আমি আরও পাঁচ মিনিট ভালোভাবে বিট করে নেব। আপনারা চাইলে হ্যান্ড মিক্সার দিয়েও এই কাজটা করে নিতে পারেন। এখন দেখতে পাচ্ছেন চিনিটা পুরোপুরি গলে গেছে। এখন আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণে রান্নার রেগুলার তেল। চিনিটা যতটুকু দিবেন ঠিক সমপরিমাণে তেলটাও আপনাকে দিতে হবে। এই মেজারমেন্টটা সবসময় ঠিক রাখবেন, তাহলে কিন্তু আপনাদের কেকটা অনেক বেশি ফুলবে আর নরম তুলতুলে হবে। এখন ফ্লেভারের জন্য অ্যাড করব লেবুর যে সবুজ স্কিনটা থাকে, আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন, পরিবর্তে এখানে যে কোনো ফ্লেভারও দিতে পারবেন। অনেক আপুরাই গ্রামে থাকে, তাদের হাতের কাছে কোনো রকম ফ্লেভারই দেখা যায় অনেক সময় থাকে না, তারা চাইলে এইভাবে করে বানিয়ে নিতে পারেন। এখন শুকনো উপকরণ অ্যাড করব। দিয়ে দেবো এক কাপ পরিমাণে আটা, এক চামচ পরিমাণে বেকিং পাউডার আর দুই চিমটির মতো লবণ। তবে লবণের পরিমাণটা খুবই বুঝে দিতে হবে যাতে বেশি না হয়, সেক্ষেত্রে কিন্তু কেকের টেস্ট একদমই নষ্ট হয়ে যাবে। তো এখন ভালোভাবে মিক্স করে নেব। দেখতে পাচ্ছেন ব্যাটারটা একটু শক্ত হয়ে গেছে। তো এরকম ব্যাটারে কিন্তু কেক তৈরি করা যাবে না, সেক্ষেত্রে কেকটা একদমই মানে ফুলবে না আর নরম তুলতুলে হবে না। তো এর সাথে আমি চার টেবিল চামচ পরিমাণে দুধ অ্যাড করে ব্যাটার তৈরি করে নেব। আর ভিডিওতে ঠিক যেভাবে দেখছেন এইভাবে করে ব্যাটার তৈরি করবেন একদিকে ঘুরিয়ে, সেক্ষেত্রে আপনার ডিমের যে ফোমটা ওইটা নষ্ট হয়ে যাবে না আর কেকটাও সফট হবে।
এখন দিয়ে দেব লেবুর রস। তো আমি এখানে অর্ধেক পরিমাণে লেবুর রস দিয়ে দেব। অনেকেই বলেন যে লেবুর রস দেওয়ার পরে কেকটা টক হয়ে যাবে বা কিছু, ওইরকম কিন্তু কিছুই হবে না। ব্যাটার রেডি হয়ে গেছে। এখন আমি কেক তৈরি করে নেব। তো এখানে আমি দুইটা স্টিলের বাটি নেব আর একটি মোল্ড নিয়েছি। আপনারা চাইলে সম্পূর্ণ কেকটাও কিন্তু স্টিলের বাটিতে বেক করে নিতে পারেন। তো ভালোভাবে একটু তেল ব্রাশ করে দেব যাতে কেকটা মোল্ড আউট করতে অনেক বেশি সুবিধা হয়, না হয় দেখা যায় কেকটা ভেঙে যেতে পারে। তো বাটিতে কিন্তু এরকমের কাগজ দেওয়া যাবে না, তার জন্য হালকা একটু আটা দিয়ে আমি কোট করে নিব। এখন ব্যাটার উপর থেকে ঢেলে দেব। আর আমি আপনাদের উদ্দেশ্যে আরেকটু কথা বলে রাখি যে আমি কিন্তু এখানে প্যাকেটের যে ময়দা ওইটা ইউজ করছি। আর আপনারা যদি চান যে একদম নর্মাল যে খোলা ময় আটা থাকে সেটা দিয়েও বানাতে পারেন, তবে তিন থেকে চারবারের মতো একটু চেলে নেবেন। এখন আমি চুলায় বেক করতে চলে আসলাম। তো এদিকে এখন বড় একটি হাঁড়ি নিতে হবে, একটু মোটা হলে হাঁড়িটা বেশি ভালো হয়। ভিতরে একটি স্ট্যান্ড বসিয়ে আমি দুই মিনিটের মতো হাই আঁচে গরম করে নিয়েছি। এখন মোল্ড দিয়ে দেব। আর সব সময় মনে রাখবেন যেই চুলায় মানে সরি যেই হাঁড়িতে কেক বেক করবেন সেই হাঁড়িটা যদি একটু মোটা টাইপের হয় তাহলে কিন্তু অনেক বেশি ভালো হয়। আপনারা অনেক দাম দিয়ে ওভেন না কিনে যদি পাঁচশো টাকা দিয়ে একটি বড় হাঁড়ি কিনেন কেক বেক করার জন্য তাহলে আর কিছুই লাগে না। এখন ঢেকে অপেক্ষা করব চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট, যদি না হয় ঠিক চল্লিশ মিনিট পর একবার চেক করে নেবেন যে কেকে কেকটা ফুলছে কিনা বা কালার আসছে কিনা। বারবার চেক করবেন না, সেক্ষেত্রে কিন্তু হাঁড়ির টেম্পারেচার কমে যায়, যার কারণে কেকটায় কালার আসে না। তো একদম মিডিয়াম টু লো আঁচে রাখবো আর ঢেকে রেখে দেবো একটি পাথর দিয়ে। তো আমার এই কেকটা বেক হইতে প্রায় এক ঘন্টার মতো লেগেছিল। আর কেকটা এতটাই ফুলে গেছে যে দেখেন উপরে ঢাকনাটা আটকে গেছে একদম। তো এই দেখেন এই কেকটা কিন্তু কালারও আসেনি ঠিকঠাকভাবে, ঢাকনা আটকে গেছে তার কারণে। অনেকেই বলেন যে ওভেনে কেক বেক করছে এখন চুলায় দেখায়, তো আজকে তো একদমই সরাসরি দেখেন এই যে কেকটা একদমই লেগে গেছে। তো আশা করি আপনাদের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে আর অনেক বেশি উপকৃত হবেন। পারফেক্ট একটি কেক বানাতে ওভেন লাগে না, শুধু একটু বুদ্ধি খাটালেই হয়। আর দেখেন হাঁড়িটা কিন্তু একদমই পুড়ে যায়নি। আর এখন কেক যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি মোল্ড আউট করে নেব। তো দেখতে পাচ্ছেন একটি নাইফের সাহায্যে ছাড়িয়ে নিয়েছি, আর বাটিটাও কিন্তু পুড়ে যায়নি, কেকের তলানিটাও পুড়ে যায়নি, একদম সরাসরি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর বড় কেকটা মোল্ড আউট করতে গিয়ে একটু ভেঙে গেছিলো, কারণ এই কেকটা এত বেশি ফুলছিল যে একবারে মোল্ড ওভার হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কতটাই নরম তুলতুলে। এখন আপনাদের সাথে একটু কেটে শেয়ার করব। আশা করি আজকের রেসিপিটা দেখার পর আপনাদের কখনোই কেক আর শক্ত হবে না। আর যদি হাতের কাছে ময়দা থাকে তাহলে ময়দা দিয়ে কেক তৈরি করলে অনেক বেশি নরম তুলতুলে হয়, এই কথাটা সবসময় মাথায় রাখবেন। এখন একটি কেক আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি। আমার হাতের কেক তৈরি করা যে এই পর্যন্ত খেয়েছে সে শুধু প্রশংসাই করছে যে এত মজার কেক কিন্তু কোনো বেকারিতেও তৈরি করে না। তো দেখলেন তো দুইটা ডিম দিয়ে এতগুলো কেক তৈরি করছি। এখানে আমি বিশ পিস কেক তৈরি করছি, আমি নিজে গুনে দেখেছি। তো আশা করি আজকের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন পর্বে।